উপজেলার সংগ্রামী সহসভাপতি ভাই মোহাম্মদ মুফিজুর রহমান হযরতকে হযরতের মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সেমিনার অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজাপুর উপজেলাধীন চার নং গালু ইউনিয়ন শাখার উদ্যোগে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর পঁয়ত্রিশতম চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের এই সাইকেল র্যালি সাইকেল র্যালিতে উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজাপুর উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক ভাই মোহাম্মদ বেলাল হাসি, আর উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গালুয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ ফেরদাউস, আরও ইউনিয়ন ওয়ার্ডের দায়িত্বশীল বৃন্দ। প্রিয় বন্ধুগণ, আমি বলতে চাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন একটি সংগঠন, ন্যায় নীতি সংগঠন ঈশা ছাত্র আন্দোলন, ন্যায় নীতি সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন, সাহাবাদের অনুসরণ ইসলামী ছাত্র আন্দোলন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে বাংলাদেশ এর প্রতিষ্ঠাতা হলো উনিশশো একানব্বই সালে। সেই উনিশশো একানব্বই সাল থেকে আজ পর্যন্ত অদ্যাবধি এই পঁয়ত্রিশ চৌত্রিশ বছরে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন প্রকারের কালিমার দাগ নেই, কোন টেন্ডারবাজি, হল দখল বলেন, কোন রকমের আমাদের ছাত্র সংগঠনের উপরে কোনো কালি নেই। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন দেখেন, সেই সংগঠনে একটা না একটা কালি আছে, হয় টেন্ডারবাজি করে, না হয় হল দখল করে, না হয় মারামারি কাটাকাটির সঙ্গে যুক্ত। কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন প্রকারের তাদের নামের পাশে কোনো কালিমা নাই। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চায় এদেশে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে। এজন্য যুবকদের প্রতি আমার আহ্বান থাকবে।